পুরো দায়িত্ব আমার। বলছি পুরো দায়িত্ব আমাদের। আমি গতকাল স্বাস্থ্য ভবনে গেছিলাম, আপনি সবটা দেখেছেন, এবং আমি সেখানে বলেছি যে তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার জানানোর পরে কেন এই ওষুধ সরকারি হসপিটালে ব্যবহার করা হলো? এটা তো অভয়ার মতো সরকারের দ্বারা খুন হলো, সরকারের দ্বারা। চিকিৎসা বিজ্ঞান ফেল করতেই পারে, কেউ অমর নয়, কিন্তু এটা তো আমাকে স্বীকার করছে যে তেরোই ডিসেম্বর নয়, দশই ডিসেম্বর আমরা জেনেছিলাম, স্পেশাল সেক্রেটারি। আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়াতে, দেখবেন। এবং আমি তারপরে বললাম এই চারজনকেই এই বিষ স্যালাইন আপনারা দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গে, না আরও অনেককে দিয়েছেন? উত্তর দিতে পারেনি। এবং আমার বিশ্বাস কয়েক হাজার বা লক্ষাধিক হবে গোটা রাজ্যের সমস্ত সরকারি hospital, primary health centre, medical কলেজে এই বিষ ওষুধ দশই ডিসেম্বরের পরে প্রয়োগ করা হয়েছে। এবং বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে যে কিডনি নষ্ট হবে। আমার কথা নয়, আমি ডাক্তারি পড়িনি। এবারে বলুন, সরকারের কোনো দায়িত্ব কর্তব্যবোধ নেই? এবং কালকে আমি বলেছিলাম আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, কারণ আমরা সবাই জানি যিনি চলে গেছেন তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা ভগবান দেয়নি। আপনাকে চাকরি দিতে হবে, এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে? আমরা তো আছি, আমরা তো সরকার নই, আমরা বিরোধী দলনেতা, আমি একজন এমএলএ, আমাদের সাথীরা আছে, আমাদের দল আছে, আমরা আপনার পাশে দাঁড়িয়েছি, দাঁড়াবো। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে আমাদের ডাক্তার বিশ্বপতি মুখার্জি এবং কৌস্তভ বাগচি অ্যাডভোকেট মামলা করেছিলেন গত সোমবার। আজকে সেই মামলাতে প্রধান বিচারপতি বলেছেন যে সাধারণ ক্ষতিপূরণ নয়, অ্যাপ্রোপ্রিয়েট মানে যথোপযুক্ত ক্ষতিপূরণ আপনার পরিবারকে দেওয়া উচিত। তাই আজকে এই তিন চার পাঁচ দিন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ এসেছে?
এখন টুকটাক সাহায্য জিনিস দিয়ে
না না, কেউ কোনো যোগাযোগ সরকারের পক্ষ থেকে চেক, সাহায্য?
না কোনো না না।
মদ খেয়ে মরে গেলে, বিষাক্ত মদ খেয়ে মরে গেলে দু লাখ টাকা নিয়ে পৌঁছে যায় প্রথমে। আজকে পাঁচ দিন ছ দিন হয়ে গেছে, বিডিও, এসডিও, ডিএম, সরকারের প্রতিনিধি আপনাদের কাছে কেউ আসেনি।
এইসব জিনিস প্রমাণ করে যে এদের মানবিকতাটা কি জিনিস। যাই হোক, আমি আমার বক্তব্য এবং করণীয় কাজ করছি। বিরোধী দলনেতার যে কাজ স্বাস্থ্য ভবনে গিয়ে করেছি, আজকে কোর্টেও ক্ষতিপূরণের বিষয়ে উল্লেখ হয়েছে। বাচ্চাটার সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমি সেটা পালন করব। আপনি শুধু মানবিক কারণে আসেনি, আপনি আমাদের ভারতীয় জনতা পার্টির যে পরিবার তার সদস্য। আপনি আপনার দেবাশিস রুইদাস, অ্যাসেম্বলি শালবনী, আপনি মেম্বার হয়েছেন সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। অর্থাৎ আপনি আমাদের পরিবারেরও সদস্য, অর্থাৎ আমাদের দায়িত্ব আছে, সেটা আমরা পালন করব। আর বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আপনি বাবা হিসেবে পালন করবেন, আর আমি আপনার দাদা হিসেবে এই বাচ্চার সমস্ত অর্থনৈতিক দায়িত্ব আমি পালন করব। চলুন,
দাদাটা আমার সব বিষয়ে জানে দাদা।
এটা প্রাথমিকভাবে রাখুন আমার পক্ষ থেকে। আমি আরও বাচ্চার নামে সার্টিফিকেট করে দিয়ে যাব, আমি পরে বাচ্চার নামে সার্টিফিকেট করে দেবো, যাতে এখন না না সে করবো।
যাতে ছেলেগুলোকে মানুষ হতে পারে।
কোর্ট বলেছে সরকারও দিতে বাধ্য হবে। আমি কালকেই বলেছি পঞ্চাশ লক্ষ টাকার এক টাকা কম নেবেন না। আপনাকে নিয়ে আমি অনেক দূর যাব এবং আপনাকে চতুর্থ শ্রেণীর চাকরি দিতে হবে, গ্রুপ দিতে, পার্মানেন্ট চাকরি। আপনার কাছে যদি অল্প টাকা দিতে আসে, চেক দিতে আসে, নিবেন না। আপনি আমার উপর ভরসা রাখুন। আপনাকে নিয়ে যতদূর লড়াই করার করব। কারণ অভয়া যেমন নার্সিংয়ের কাজ করতে, ডাক্তারি কাজ করতে এসেছে, মেরেছে তাকে হসপিটালের মধ্যে, এটাও one kind of murder by the Sarkar, government. সরকার খুন করেছে। এবং আমি যখন গতকাল বলেছি স্পেশাল সেক্রেটারিকে যে আপনি তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার এই আরএল, এই ওষুধ কোম্পানি আরএল আপনাকে দেখাচ্ছি, কতজনকে যে দিয়ে ফেলেছে গোটা রাজ্যে কে জানে ভগবান। সব কিডনিগুলো যাবে, তারপরে বলবে কি জানেন, তারপরে বলবে আপনার এ আছে, সুগার আছে, ক্রিয়েটিনিন বেশি, এই যে আরএল। তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার এদের বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে বন্ধ করো এই ওষুধ দেওয়া। তেরোই ডিসেম্বর, আজকে ষোলো তারিখ। আমাকে স্পেশাল সেক্রেটারি বলছেন যে দশই ডিসেম্বর আমরা জেনেছি। আপনি বলুন এটা মার্ডার ছাড়া কি বলবেন? আপনি বলুন এটা কোনো অভিযোগ নয়, কাল সকালে কোনো ভোট নেই যে আমি রাজনীতি কথা বলছি। আমি বলছি এটা মার্ডার ছাড়া কি? সরকারের দ্বারা মার্ডার। গরিব মানুষ কোথায় যাবে? আমাদের বাড়ির লোক তো হসপিটালে যায় না, প্রাইভেট নার্সিংহোমে যায়। মুখ্যমন্ত্রীর বাড়ির লোক তো হসপিটালে যায় না, বিদেশে যায়, সিঙ্গাপুরে যায়, নিউ ইয়র্কে যায়। আপনারা যাবেন কোথায়? গরিব মানুষ যাবেন, আর আপনাদের সরকার বিষ বিষ স্যালাইন দেবে? আপনি বলুন, বলুন আপনি, আজকে এক মাসেরও বেশি সময় ধরে হাজার হাজার পশ্চিমবাংলার রুগীকে এই বিষাক্ত জিনিস দিল, যে ক্ষতি আপনার হয়েছে, বাকি তিনজনও তো অত্যন্ত সংকটাপন্ন।
আমরা কোথায় যাবো? সরকারের কাছে, সরকার তো আমাদের সংস্থা
আরে সরকারের যারা বসে আছে উপরে না, এবং আমার পরিবারের লোক প্রাইভেটে যায়, সরকারের কাছে যায় না।
না, প্রাইভেট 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 কোথায় আমরা টাকা পাবো কোথায়?
প্রায় না, আমি যাবনি, টাকা কোথায়?
দিন আর দিন মজুর আমরা না, চলে না।
কোনো স্বাস্থ্য সাথীর কার্ড কোথাও চলে না, কেউ নেয় না,
গেলে বলবো তো এটা ভ্যালিড নেই, ভ্যালিড নেই।
না না নেয় না। আর এখানে আয়ুষ্মান ভারত নেই। ভাই আপনি একদম শক্ত থাকুন, আপনার বাচ্চার দায়িত্ব আমার, আমার দায়িত্ব।
ঠিক আছে,
আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখুন,
আর আমার আমার একটু অনুরোধ যে এরকম করেছে তারা যেমন কঠিন শাস্তি দেয়।
আপনি আমাকে আমার সঙ্গে সহযোগিতা করবেন, আপনাকে নিয়ে আমি অনেক দূর পর্যন্ত লড়বো, আমি আপনাকে নিয়ে অনেক দূর পর্যন্ত লড়বো। রাখবেন,
ঠেলাঠেলি করিস না, ঠেলাঠেলি করিস না।
সুন্দর করে রাখবেন, একদম সুন্দর রাখবেন। এ দায়িত্ব আমার, তুমি একদম চিন্তা করবে না।
একটা মেয়ে ছেলে আছে।
ঠিক আছে, ধর ধর মা ধর, একদম চিন্তা করতে হবে না, আমি দেখে আমি দেখে আমি একদম দেখে নেবো, একদম দেখো, সেগুলো অন্য কথা, এটা আমি দেখে নেবো বললাম।
স্যার আপনি একটু থাকুন না, আমরা তো একদমই দেখছেন এই তো বাড়ি আমাদের। হুম হুম হ্যাঁ, ঘর দুয়ার, ঘর না বাড়ির কথা বলছি না, বলছি এই তো আমাদের পরিবেশ, বাড়ি দুয়ার ঘর দুয়ার একটু দেখবেন একটু।
মা তুমি একটু ভালো করে দেখবে বাচ্চাকে, যাও নিয়ে চলে যাও, ধুলো লাগাবো, হুম ধুলো লাগাবো। ঠিক আছে স্যার।
বা অনুকে নিয়ে আয় তো একটু, অনুকে নিয়ে আয় একটু, অনুকে নিয়ে আয়, অনুকে একটু নিয়ে আয়, অনুকে নিয়ে আয়, অনুকে
কোথায় বাচ্চাটা কই রে? হ্যাঁ আমাদের মেম্বার তো, শুধু মানবিক কারণেও আসবো।
নিয়ে আয়,
এটা এটা বাচ্চাটা
এই ছোট ভাই।
এই ছোট, তুই এই ভাই নাম্বার নিয়ে যাবি, এই নাম্বার নিয়ে যাবি, তোর নামে আমি একটা সুকন্যা নাম সার্টিফিকেট করে দেবো, করে দেবো, আর বাকিটা আমি দেখে দিচ্ছি।
এই যে
তুমি আমার কথা শুনে চলবে। আর তোমাকে যদি সব ভিক্ষা দিতে আসে নিবে না, ব্যক্তি ব্যক্তি দল যে কেউ দিলে নেবে, সরকারের টাকা পঞ্চাশ লক্ষ টাকার এক টাকা কম নেবে না। এবার পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার বলবে এই দশ হাজার টাকার ক্যাজুয়ালে ছ মাসে ঢুকিয়ে দিবে, তারপর সবাই ভুলে যাবে, ঘাড় ধাক্কা করে বের করে দিবে, একদম দিবে না। তুমি মাথা উঁচু করে থাকো, আমি আছি তোমার সঙ্গে, অধিকার আদায় করে দেবো, তোমাকে আদায় করে দেবো।
আর দাদা বলছে মানে ও কথা রাখবে, দাদা বলছে কথা রাখবে, অসুবিধা নেই।
ডাক্তারবাবু না সরকারের শাস্তি হওয়া উচিত। কি বলছো? সরকার কেন দেবে এই ওষুধ? ডাক্তার কি বাড়ি থেকে কিনে এনে স্যালাইন দেবে? এ তো সেন্ট্রাল স্টোর থেকে এসছে, স্বাস্থ্য ভবন থেকে। এক মাসের বেশি হাজার হাজার লোককে এই বেআইনি বিষাক্ত ইঞ্জেকশন স্যালাইন ঢুকিয়েছে, ক্ষমার অযোগ্য।
ডাক্তারবাবু বলছে ওষুধের দ্বারা ঠিক হয়ে যাবে, তবু বলে
তুমি ভাই লড়াই করো, আমি তোমাকে তোমার বাচ্চা পরিবারকে নিয়ে নবান্নর সামনে বসবো যদি কথা না শুনে। আমি তোমাকে আমি বল লড়ে নেবো, বলে দিলাম তোমাকে, লড়ে নেবো একদম, একদম শক্ত থাকবে।
সবচেয়ে স্যার একটা
নবান্নের সামনে যাবেন? নবান্নে বসবেন?
আমি আপনাকে বলছি, সরকার যদি প্রকৃত ব্যবস্থা না নেয়, এ দেখুন এর বাবা আজকে কি বলছে দেবাশিস, বলছে শাস্তি যেন পায়। শাস্তি তো সরকারের পাওয়া উচিত। এবং কালকে আপনারা দেখেছেন তেরোই ডিসেম্বর আমি বলেছি, বলছে না আমরা দশ তারিখ থেকে জানি, তাহলে দেবেন কেন? লাস্ট চোদ্দই জানুয়ারি বলছে স্টক ক্লিয়ার করুন। এটা তো মার্ডার, এটা চিকিৎসা বিজ্ঞান ফেল করেনি, এটা মার্ডার, একদম খুন, খুন বাই the government, যারা আমাদের প্রোটেক্টার। এখন তো রাজতন্ত্র নেই, গণতন্ত্রের সরকারই হচ্ছে প্রভু, প্রভু তার প্রজাকে মারছে।
মুখ্যমন্ত্রী এখন প্রেস কনফারেন্স করছেন না।
লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি হবে? লক্ষ্মীকে যদি কেড়ে নেন বিষাক্ত স্যালাইন দিয়ে, এখানে তো একটা লক্ষ্মীকে কেড়ে নিলেন আপনারা, কে দেবে উত্তর?
দাদা, একজন মারা যাওয়ার পরেও তিন দিন লেগে গেল কলকাতায় নিয়ে যেতে, কি বলবেন? একজন মারা গেছে প্রসূতি, তারপর।
হইচই হয়েছে বলে আপনারা দেখিয়েছেন বলে সবাই বিক্ষোভ করছে, প্রতিবাদ করছে বলে হয়েছে। কোনো লাজ লজ্জা আছে? আমি এই ভাইকে বলে গেলাম, আপনি সাহায্য দিতে চাইলে উনি নেবেন, আমিও আজকে কিছু সহযোগিতা করে গেলাম। প্রত্যেক দল, সংগঠন, ব্যক্তির সাহায্য উনি নেবেন। বাচ্চাটাকে মানুষ করবো আমরা। ওর বড় মেয়েটার নামে সুকন্যা প্রধানমন্ত্রীর যে সার্টিফিকেট আছে আমি করে দেবো। পড়াশোনার সমস্ত দায়িত্ব, তাদের সব দায়িত্ব আমরা কাঁধে তুলে নিচ্ছি। আমি একে বলে গেলাম পঞ্চাশ লক্ষ টাকার এক টাকা কম সরকার যদি চেক দিতে আসে নেবেন না, রিফিউজ করবেন, আপনাকে নিয়ে অনেক দূর যাব আমরা। আর দ্বিতীয়, উনাকে পার্মানেন্ট চাকরি দিতে হবে গ্রুপ ডিতে। ওই হাফ দাঁড়ি কামানোর মতো ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল, কালকে বলবেন বিডিও অফিসে গিয়ে জয়েন করো, পরশুদিন পাছায় লাথি মেরে বলবে ঘর যান, ছাব্বিশ হাজার শিক্ষক যেমন ঝুলছে উপরে, ওসব জিনিস হবে না। পরিষ্কার করে গেলাম। এবং শুধু মানবিক কারণে নয়, দেবাশিস রুইদাস ভারতীয় জনতা পার্টিরও একজন প্রাইমারি মেম্বার, গত সতেরোই ডিসেম্বর তিনি মেম্বারশিপ নিয়েছেন। তা আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে, আমরা সে কর্তব্য পালন করব। আমাদের মেম্বার না হলেও করতাম। এবং এতদিন টনক নড়েনি, আমি আসার আগে নেতারা এখানে এসে খোঁজ করছে ও আছে কিনা ঘরে, দু গাড়ি পুলিশ এসে খোঁজ করছে, আমি পুলিশকে পর্যন্ত জানাইনি, মেসেজ দিইনি। বললে কি করতো, ওকে তুলে নিয়ে গিয়ে বিডিও ডাকছে, ডিএম ডাকছে বলে বসিয়ে রাখতো যাতে আমার সঙ্গে দেখা না হয়। এই যে তঞ্চকতা, এ ক্ষমার অযোগ্য। আমরা এই দেবাশিস শক্ত আছে, অনেক দূর যাব, আমরা এই লড়াই করব, দোষীদের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তারদের।
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী।
দাদা মুখ্যমন্ত্রী বল
এবং এই আর L S saline central store থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি, এর স্ত্রীকে কাড়েনি, এর বাচ্চাকে অনাথ করেনি। আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে, তিনজন মৃত্যুর সঙ্গে। এবং গত ডিসেম্বর মাসে, আমি দশ তারিখ ডিসেম্বরের দশের আগের কথা ছেড়ে দিলাম, দশে জানার পরে কালকে তো অন রেকর্ড অ্যাডমিট করেছে স্পেশাল সেক্রেটারি যে দশই ডিসেম্বর জেনেছি, ওটাও তো প্রামাণ্য। তারপরে কত হাজার লোকের গায়ে স্যালাইন দিয়েছেন, সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে? Primary health centre, block health centre, sub division hospital, district hospital, medical college, P G, N R S, R G Kar সহ কলকাতা স্টেট হসপিটাল, সব মিলিয়ে কতজনকে দিয়েছেন এই বিষ? তার তালিকা প্রকাশ করুন। কিডনি নষ্ট হতে শুরু করবে, তখন বলবেন ওর সুগার আছে, ওর ক্রিয়েটিনিন বেশি, ওর গ্লুকোমা আছে, এইসব বলে কেটে পড়বেন। কিন্তু আপনি যে ড্যামেজ করে দিলেন কিডনিগুলো হাজার হাজার মহিলা রুগীদেরকে, গর্ভবতী মায়েদের, কত জোরে, তার তালিকা প্রকাশ করুন, তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা নিন। নিজে না পারলে কেন্দ্রীয় সরকারকে বলুন, ড্রাগ কন্ট্রোলকে বলুন, কেন্দ্রের হেলথ ডিপার্টমেন্টকে বলুন যে টিম পাঠান, এইমসের সাহায্য নিন, ভুবনেশ্বর কল্যাণী এইমস এদেরকে পাঠান, পাঠিয়ে আমাদের মা দিদি বোনেদেরকে রক্ষা করুন। যাদের শরীরে অলরেডি ঢুকিয়ে দিয়েছেন গত দু মাস ধরে, দেড় মাস ধরে, তারা যাবে কোথায়? আপনি বলুন, এই কথাগুলো যুক্তি নেই, আছে না নেই?
স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বারবার ফেল, বিধানসভায় কোনো আলোচনা হয়নি আগেও বলেছেন, গতকালকে মনে হয় প্রথমবারের জন্য।
আপনি ভাবতে পারেন আজকে পাঁচ দিন পরে এলওপি এলো, আমি নিশ্চয়ই আসবো, এলওপিরও কিছু ডিউটি আছে, কিন্তু ডিউটিটা তো বেশি সরকারের। বিডিও এসেছে এখানে? নো। এসডিও এসেছে? নো। ডিএম এসেছে? নো। বিডিও এসেছিল, আর কেউ এসেছিল কি?
না,
কোনো ক্ষতিপূরণ দিয়েছে আপনাকে? চেক দিয়েছে কি?
না, সেরকম কোনো ক্ষতিপূরণ দেয়নি।
ছ কেজি চাল দিতে এসেছিল?
এই একটু জিনিসপত্র, বাচ্চার খাবার, এইসব, হ্যাঁ, এগুলো দিয়ে আবার
হ্যাঁ, ওই যে রিলিফের মালপত্র আছে, এগুলো এসে মিড ডে মিলের মাল দিতে এসেছিল।
दादा मामोनी रुईदास के बाद
বাচ্চাটা অসুস্থ হতে আর আরো গাড়ি
मामोनी
এই জেলায় নেই এমপি এমএলএ সব তো ওদের।
পাঠিয়েছিল, এটাই।
এখানকার পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমপি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, সরকার ওদের।
दादा मामोनी रुईदास के बाद फिर से एक बच्चे का मेदिनीपुर अस्पताल में डेथ।
अरे ये हादसा बहुत होगा, पिछले कई महीने से ये पॉइजन सलाइन थ्रू इंजेक्शन ये घुसा दिया बहुत सारे पेशेंट, थाउजेंड्स ऑफ पेशेंट, इसका आंकड़ा एक लाख भी छोड़ सकता है।
हमारी डिमांड है उसको आइडेंटिफाई करके पेशेंट रजिस्टर्ड भी है, मेडिसिन रजिस्टर्ड भी है, उसको इलाज के लिए तुरंत स्टेट गवर्नमेंट का हेल्थ डिपार्टमेंट को कार्रवाई करना पड़ेगा। और अपना कैपेसिटी नहीं है तो आप एम्स और दिल्ली का सरकार का सहारा लेते हुए आपको कुछ करना पड़ेगा। ये कोई पॉलिटिकल मुद्दा नहीं है, ये मुद्दा पब्लिक इंटरेस्ट है, ये जनस्वार्थ का मुद्दा है। और कोई नेता, मंत्री, मुख्यमंत्री, एम एल ए, एम पी, बड़ा लोग का लोग सरकारी हॉस्पिटल में नहीं जाता है। आम आदमी का, किसान, मजदूर, गरीब और लो पेड एम्प्लॉय जो है उनका घर का लोग ही हॉस्पिटल में जाता है। यहाँ का हेल्थ मिनिस्टर का रिश्तेदार सब प्राइवेट हॉस्पिटल में जाता है, फॉरेन में जाता है। इसलिए तुरंत कार्रवाई करना चाहिए। उसका तो जो नुकसान होना था हो ही गया, आगे नुकसान होने रोकने के लिए सरकार को जो कदम उठाना चाहिए वो कदम अभी तक नहीं उठा रहा है। इसलिए कल स्वास्थ्य भवन में भी गया, आज उनका घर में भी आया है। आगे आगे का दिन भी एज ए नेता प्रतिपक्ष के नाते बंगाल की जनता को रक्षा करने के लिए जो काम करना पड़ेगा मैं कराऊंगा।
ममता बनर्जी बोल रहे हैं कि चिकित्सकों का गाफिलती है।
ठीक है, पूरा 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 गलती है स्टेट गवर्नमेंट का, हेल्थ डिपार्टमेंट का। Yesterday I visited in Swasthya Bhavan in front of media. The special secretary said they knows, they properly informed on tenth December twenty twenty-four. और जो आर एल जो सप्लाई है ये सेंट्रल स्टोर से सप्लाई होता है, ये कोई परचेज करने का पावर डिस्ट्रिक्ट हॉस्पिटल का नहीं है। सेंट्रल स्टोर में पूरा के पूरा आर एल का सप्लाई, टेंडर, प्रोक्योरमेंट, स्टॉक स्वास्थ्य भवन विधाननगर में है।
দাদা, আপনি আন্দোলন করার পরেই চৈতালি দেবীকে সাসপেন্ড করা হয়েছে, উনি সব সরবরাহ করছেন,
সাসপেন্ড করেন না, ওনার দপ্তর সাসপেন্ড
গতকাল রাত্রেবেলায় এই করে দিন, হ্যাঁ সরিয়ে দেওয়া
সিআইডি তদন্ত কি যথেষ্ট?
করবেন কি করে? ওনার বাড়ির লোক মমতা ব্যানার্জির দপ্তরের ওএসডি সিএমওতে সাসপেন্ড করবেন কি?
সিআইডি তদন্ত কি যথেষ্ট?
হ্যাঁ,
আপনার জন্য ওনাকে সরানো হয়েছে।
সিআইডি তদন্ত
সিআইডি তদন্ত করতে পাঠিয়েছে আরজিকরের মতো প্রমাণ লোপাটের জন্য। আমি গতকাল বলেছিলাম চিফ জাস্টিসকে মুখ্য সচিব লিখুক, একজন সিটিং জাজের নেতৃত্বে সিআইডি থাকলে সিবিআই থাকুক, আর হেলথ ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্টে থাকলে ড্রাগ কন্ট্রোল অথরিটি থাকুক, তাহলে সিট বানিয়ে প্রপারলি নিউট্রালি করুন। ভাই আমি যোগাযোগ রাখবো, ছোট আমি একটা ফোন করেছি, একটু পরে বেরোচ্ছি। মা আপনি প্রণাম করবেন না, চিন্তা করবেন না, একদম আছি, একদম আছি, যা বলে গেলাম করবো। বাচ্চাটার দায়িত্ব আমার, একদম চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না।
দেখুন, আমরা বিশাল অসহায় লোক, বুঝতে
ওই কালকে।
টাকা দু টাকা কফি সব আলু গাড়ি লোড করবেন, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে নবান্নতে নিয়ে যাব।
আমার একটু সিঙ্গেল আছে, একটু সিঙ্গেলটা করে নি আমি।
নিজেরা সারান, আমি দু গাড়ি দিয়ে দিই।
মুখ্যমন্ত্রী এক্ষুনি ঘোষণা করলেন পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ এবং সরকারি চাকরি, এক্ষুনি ঘোষণা করলেন।
না না নেবে না, পাঁচ লাখ টাকা দেবে কেন? আমি দশ লাখ টাকা দিয়ে যাবো, পাঁচ লাখ টাকা নেবে না, পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে। খুন করেছে তো, খুন করেছে, এটা তো চিকিৎসা বিজ্ঞান ফেল নয়। এবং চাকরি ওই কন্ট্রাকচুয়াল চাকরি আপনার হবে না, আপনি হাফ দাড়ি কাটার চাকরি চার হাজার পাঁচ হাজার ছ হাজার সিভিক ভলেন্টিয়ারের মতো, ও চাকরি হবে না, পার্মানেন্ট চাকরি দিতে হবে ফোর্থ গ্রেডে।
হয়ে যাক, নাও না।
আপনি বলছিলেন নবান্নের দ্বারস্থ হবে যারা ভিকটিমের পরিবার আছে
আরে সিঙ্গেল হচ্ছে, কি করছো?
না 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 করলে এদেরকে নিয়ে গিয়ে বসবো,
তাদের নিয়ে।
আরে
যেখানে আটকাবে সেই রাস্তায় বসতে হবে, পুরো ফ্যামিলিকে নিয়ে যাবো, লোকজন নিয়ে যাবো। এই কি রে তোরা ভালো আছিস?
আমার সঙ্গে সরাসরি ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং মুখ্যমন্ত্রী এই মুহূর্তে যে ঘোষণা করেছেন যে ক্ষতিপূরণ এবং তার পাশাপাশি চাকরি দেওয়া, সমস্ত বিষয়টা এই মুহূর্তে
হ্যাঁ কি খাইয়েছে পলাশ রেডি? আচ্ছা রেডি
না এখন নিয়ে নাও।
নবান্নে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স অন্যদিকে দাঁড়িয়ে ভিকটিমের বাড়িতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি বলছেন যে
এই দেখ আলু পোস্ত আর ডাল
দাদা
টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং পর্যাপ্ত চাকরি দিতে হবে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যদি সমস্যার সমাধান না হয় তাহলে পরিবারের সদস্য
দাদা দাদা এই যে এখনো তো অনেক প্রস্তুতি ঘাটতি আছে, যদি গাড়িটা
আজকে এরা দিয়ে দিয়েছে তো, দশই ডিসেম্বর থেকে জানার পরেও দিয়েছে হাজার হাজার মহিলাকে, হাজার হাজার মহিলাকে দিয়ে তালিকা চাইছি তো।
হিন্দিটা এখানে দাঁড়িয়ে ধরুন।
হাইকোর্টে এক মাস টাইম চেয়েছিল, মহামান্য প্রধান বিচারপতি তো তিরিশ তারিখে রেখেছেন। আমরা তালিকা চাই, তালিকা চাই, এবং ওদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে, সবার কিডনি নষ্ট হয়ে যাবে।
দাদা মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছে ইতিমধ্যেই যে পাঁচ লক্ষ টাকা করে।
পাঁচ লাখ টাকা দেবাশিস রুইদাস দেবে না। এই দেবাশিস কোথায়? এই বলে দেবে পাঁচ লাখ টাকা ঘোষণা করেছে, দিতে না।
স্যার দেবে না ব্যাগ।
মুখ্যমন্ত্রী সব দেখে পাঁচ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকার এক টাকা কম দেবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওর পাঁচ লাখ দরকার নেই, আমি দশ লাখ দেবো। আজকে দু লাখ দিয়ে গেছে, আরো আট লাখ আমি দেবো।
দাদা রাজ্যের বিভিন্ন জায়গায় গুলি চলার ঘটনা,
আমি দশ লাখ দেবো, দু লাখ দিয়ে গেলাম, আরো আট লাখ আমি দেবো। পাঁচ লাখ টাকা নেবে না মমতা ব্যানার্জি।
দাদা রাজ্যের বিভিন্ন জায়গায়,
খুনির কাছ থেকে টাকা নেবেন না, মমতা খুনি।
দাদা রাজ্যের বিভিন্ন জায়গায় দাদা গুলি চলার বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে। ইতিমধ্যেই তো কয়েদি গুলি চালালো।
তা ভালো আছেন?
দাদা ইতিমধ্যে কয়েদি গুলি চালালো।
ওইদিকে বাঁচানোর জন্য পুলিশের ওপর গুলি উত্তর দিনাজপুরে গতকাল রাত্রের ঘটনা, পুলিশের ওপর গুলি চলছে।
হবে। আবার প্রিজন ভ্যানে থাকা, প্রেজেন্ট ভ্যানে থাকা আসামির কাছে বন্দুক,
স্যার স্যার এদিকে ভাবা যায়? উত্তরপ্রদেশ বিহারের উদাহরণ দেয়।
যে প্রিজন ভ্যানে আছে আসামির কোমরে বন্দুক, ভাবতে পারছেন? বুঝতে পারছেন?
দাদা আমাদের হিন্দি
কি আর বললাম তো হিন্দি,
এখানে না না হয়নি হয়নি, তখন বাংলাটা ধরে না।
না না হিন্দি বলেছি, কি বলবেন?
दादा, मिदनापुर मेडिकल कॉलेज में जो इंसिडेंट हुआ है, आज आप यहाँ पे आया है।
ये मर्डर है, स्टेट स्पॉन्सर्ड मर्डर। टेन दिसंबर उनको मालूम चल गया है आरएल पॉइजनस है। उसका बाद भी थाउजेंड्स ऑफ पेशेंट को ये लोग ये दिया है। देवाशीष रुईदास का जो क्षति हुआ है, ये क्षति पूर्ण करने वाला कोई नहीं है। देवाशीष जो विक्टिम के हस्बैंड है, उन्होंने डिमांड किया है, मतलब उसको कड़ा से कड़ा सजा होना चाहिए। हेल्थ मिनिस्टर, हेल्थ सेक्रेटरी को तुरंत अरेस्ट करना चाहिए और पचास लाख रुपया उसको कॉम्पेंसेशन देना चाहिए with permanent fourth grade job.
आज ममता बनर्जी बोला है कि ये डॉक्टर का नेग्लिजेंस है।
नहीं नहीं, negligence from the highest level, because tender, procurement, stock, everything in Swasthya Bhavan centrally. और कल special secretary in front of media बताया जो वो लोग को मालूम चल गया है टेंथ दिसंबर, उनका बाद ये तो एक इंसिडेंट है, thousands of incident will be happen soon. पिछले डेढ़ महीने में बहुत सारा विक्टिम को ये लोग, पेशेंट को ये लोग ये पॉइजनस सलाइन दे दिया है, इंजेक्शन दे दिया है। ये जो क्षति किया है ये क्षमा की लायक नहीं है।
दादा, इस्लामपुर में पुलिस के ऊपर गोली।
হ্যাঁ, চলো। এই পাঁচ লক্ষ টাকা ঘোষণা করেছে সরকার এক্ষুনি। আমাকে মিডিয়া বললো, ভাই আমি তোমাকে বলছি তুমি পঞ্চাশ লাখ টাকার এক টাকা কম নেবে না, তোমাকে দু লাখ টাকা আমি দিয়ে গেছি, আমি আরো আট লাখ টাকা দেবো, আমি দশ লাখ টাকা দেবো, মমতার পাঁচ লাখ নেবে না।